সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছে, কথাটা আমরা সবাই শুনেছি। বাণিজ্য মেলায় এসে সেই সোনার চামচের পাশাপাশি রূপার চামচও পেয়ে গেলাম।
Hello everyone, this is Mafrun Jannat. Welcome to my vlog.
মাত্র একশো টাকা করে দাম চাচ্ছিল এগুলোর। ভালোই লেগেছিল আমার কাছে। আপনাদের যাদের বাবু আছে তারা কিন্তু নিতে পারেন বাবুর জন্য। এখন অবশ্য অরিজিনাল গোল্ডেরই পাওয়া যায়, কিন্তু সেগুলো সবার সাধ্যের মধ্যে থাকে না। তাই মাত্র একশো টাকা করে এই চামচগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই দোকানে আরও গোল্ডেন কালারের অনেক আইটেমস ছিল, যেগুলো দেখতেও অনেক সুন্দর এবং আকর্ষণীয় লাগছিল আমার কাছে।
এগুলোর কালার গ্যারান্টি আছে কিনা আমি জানি না, আপনারা যদি নিতে চান অবশ্যই জিজ্ঞেস করে নেবেন।
Thanks for watching. Please do like, comment and subscribe my channel.